এর উপরে চড়া যাবে না, বড় করে লেখা আছে, এই স্থানকে উপর চড়না মানা है।
আগে নাকি আমি শুনেছিলাম এই মন্দির সমুদ্রের ধারে ছিল, তো কিছু ঐতিহাসিক ঘটনা আছে যেই কারণে এই মন্দির সমুদ্র থেকে অনেকটা দূরে চলে এসেছে। তো যাই হোক, এই মন্দিরের ইতিহাস প্রচুর রয়েছে, অনেক কিছু জানার পর আপনাদের সমস্ত কিছু বলতে হবে। তো এখানে টিকিট না কেটে কিন্তু যাওয়া যাবে না। এই মন্দির বানাতে গিয়ে কিন্তু চল্লিশ কোটি স্বর্ণমুদ্রা লেগেছিল। তো এদিকটাতে টিকিট কাউন্টার, আমি টিকিটটা কেটে নিই, কারণ ফ্রিতে সূর্য মন্দির দর্শন হয় না, পনেরো বছর পর্যন্ত টিকিট ছাড় আছে। কাউন্টারের সামনে অনেক ভিড় আছে, আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, নাহলে হয়তো টিকিট পেতে সমস্যা হবে। দূরে ওই মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছি।
তো গাইজ, এখানে সূর্য মন্দির দেখতে গেলে দুটো টিকিট আমরা নিয়েছি, মানে দুজন যাচ্ছি, তো চল্লিশ টাকা করে এক একটা টিকিটের দাম নিয়ে নিয়েছি। বেশি সময় নষ্ট করবো না, কারণ টুরিস্টের সাথে এসেছি, বেশি সময় দিতে পারবে না, চারপাশ দেখিয়ে চলে যাব।
মন্দিরের সামনে ওটা টিকিট চেক করার জায়গা।
তো এখানে টিকিটগুলো জমা দিতে হবে।
আমাদের কাছে গর্বের বিষয়, শুধু আমরা ভারতীয়রা নয়, বিদেশ থেকেও কিন্তু অনেকেই এই সূর্য মন্দির দেখতে আসেন। একটু আগে আমি দেখেছিলাম অনেক ফরেনাররাও এই সূর্য মন্দির দেখতে এসেছেন। এখান দিয়ে মন্দিরকে যেতে গেলে প্রবেশ করতে হবে। ফ্রেন্ডস, সূর্য মন্দির দেখতে গেলে কিন্তু অনেকগুলো মূর্তিও কিন্তু সামনে দেখতে পাবেন। এই যে সিংহ, তার নিচে একটা হাতি আছে, এরও কিন্তু একটা মানে আছে। সিংহ হচ্ছে তেজের প্রতীক, মানুষের মানে এটাকে অহংকার বোঝানো হয়েছে। এখানে অনেক কিছু উদ্দেশ্য করেই সমস্ত রকমের মূর্তিগুলোকে তুলে ধরা হয়েছে, যেটা একের পর এক বলে বোঝালে অনেক সময় লেগে যাবে। ত্রিভুজের যেমন তিনটে কোণ থাকে, এই মন্দিরেরও প্রবেশ গেট তিন কোণে বানানো হয়েছে, তাই এর জায়গার নাম Conarak. এই মন্দিরটা আপনারা এখনকার ইতিহাস বইয়েও হয়তো দেখতে পাবেন। এটা কিন্তু আসল মন্দির না, এর সাইডেও কিন্তু অনেক বড় মন্দির ছিল। তো ঐতিহাসিক একটা কারণ আছে যেই কারণে এই মন্দিরের সাইটগুলো ধ্বংস হয়ে গেছে। অনেকেই জানেন যে ঐতিহাসিক যুগে কোনো নির্মাণই কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি করা হতো না। এই সূর্য মন্দিরেরও কিন্তু একটা রহস্য আছে, যেটা ম্যাগনেট দিয়ে কিন্তু এই পাথরগুলোকে জোড়া লাগানো হতো।
এর উপরে চড়া যাবে না, বড় করে লেখা আছে, এই স্থানকে উপর চড়না মানা है।
এখন যেই গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সূর্যের প্রথম কিরণ এসে পড়ে এবং খুবই উজ্জ্বল একটা আলো বেরোয়, খুব সুন্দর দৃশ্যটা লাগে। আর এখানে সূর্যদেবের মূর্তি ছিল। এই মন্দিরের হাইট একশো সাতাশ ফুট। মন্দিরের গায়ে যেই চাকাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পারফেক্ট সময় মাপা যায়। তখন তো ঘড়ি ছিল না, আর এটা দশ টাকার নোটে আপনারা এখন দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এই মন্দিরে কিন্তু কোনো পুজো হয় না এখন, কারণ ঐতিহাসিক একটা ঘটনার কারণে এই মন্দিরটা স্থাপিত হয়ে গেছে, যে কারণে এখানে পুজো হয় না। এখানে দেবদেবীর মূর্তি পাশে একটা জায়গাতে রাখা আছে, সেখানে পুজো হয়। তো সেখানে যাওয়ার সময় নেই। তো এই মন্দিরটা যে বলেছিলাম না, ম্যাগনেট দিয়ে এই পাথরগুলোকে জোড়া লাগানো আছে, সেই কারণে ম্যাগনেটটা এর ভেতর থেকে বণিকরা, পর্তুগিজ কিছু বণিকরা সরিয়ে নিয়েছিল। তা কোথায় আছে কারোরই জানা নেই। সেই কারণে মন্দিরটা ধীরে ধীরে ধ্বংসের পথে চলে যাচ্ছিল, কারণ মন্দিরের পাথরগুলো যদি নড়বড়ে হয়ে যায়, মন্দির তো ধ্বংস হয়ে যাওয়াটাই স্বাভাবিক। ম্যাগনেটটা এতটাই পাওয়ারফুল ছিল যে ভেতরে সূর্যদেবের মূর্তি হাওয়াতে ঝুলে থাকতো এবং সমুদ্রের জাহাজকেও আকর্ষণ করে নিত।
তো নেক্সট ট্রিপ আমাদের পুরীর জগন্নাথ মন্দির, সেখানে ক্যামেরা অ্যালাউ নেই, দেখাতে পারবো না। তো কোনারকের সূর্য মন্দির দেখে নিয়েছি, কেন সূর্য মন্দির বলা হয় সেটাও জানতে পেরেছি। চলো এবার বাইরে যাই, কারণ বেশি সময় নেই, এবার গাড়ি ছেড়ে দেবে।